আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের সেই দুই অঞ্চলে রুশ সেনাদের ঢোকার নির্দেশ পুতিনের, ভয়াবহ যুদ্ধ শুরুর ইঙ্গিত বিবিসির প্রতিবেদন। তুর্কি নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ। জানিয়ে দেব ইউক্রেন ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক নব্বই মিনিট পর মুলতবি। আরও থাকছে মার্কিন অর্থায়নের প্রকল্পের বিরুদ্ধে নেপালে বিক্ষোভ সংঘর্ষ। এদিকে ইসরায়েলের সুপ্রিম কোর্টে বসলেন প্রথম স্থায়ী মুসলিম বিচারপতি। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, পশ্চিমাদের বড় নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে রাশিয়া, সূত্র আল জাজিরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধের সর্বশেষ যে আপডেট রয়েছে সেখানে পুরোদমে যুদ্ধ চলছে। ইতোমধ্যেই দুটি অঞ্চল আরও দখল করে নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়ার পুতিন। তবে এটা দিশেহারা হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেন। আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ধ্বংসের মুখে। সারা বিশ্বের মধ্যে মোড়লগিরি করে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধে এই মোড়লগিরি এক নিমিষেই ধ্বংস করে দিয়েছে রাশিয়া। তবে রাশিয়া এই যুদ্ধে ক্ষান্ত হবে না। রাশিয়ার পক্ষ থেকে বারবার ঘোষণা আসছে, পর্যায়ক্রমে এই যুদ্ধ চলছে এবং আমেরিকাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। ভিউয়ার্স, আপনি কি বিশ্বাস করেন এই ইউক্রেন যুদ্ধের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বলতা ফুটে উঠেছে? ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন এবং কমেন্টস করে লিখে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের সেই দুই অঞ্চলে রুশ সেনাদের ঢোকার নির্দেশ পুতিনের, বিবিসির প্রতিবেদন। ইউক্রেনের পূর্বাঞ্চলে বিদ্রোহী নিয়ন্ত্রিত দুটি অঞ্চলকে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেগুলো হলো ডোনেস্কো এবং লুহানস্কো। স্থানীয় সময় সোমবার রাতে অঞ্চল দুটি স্বাধীনতার স্বীকৃতি সংক্রান্ত ডিগ্রিতে স্বাক্ষর করেন তিনি। এর আগে নিজের নিরাপত্তা উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠকে বসেন পুতিন। তারপরেই এই সংক্রান্ত ডিগ্রিতে স্বাক্ষর করেন তিনি। ইউক্রেনের ওই অঞ্চলে রাশিয়ার স্বীকৃতি পূর্ব ইউক্রেনের দীর্ঘস্থায়ী সংঘাত নিয়ন্ত্রণের ভঙ্গুর শান্তি প্রক্রিয়াকেও আরও জটিল করে দিল। লুহানস্ক, ডোনেস্কো ইউক্রেন ও রাশিয়ার সীমানা ঘেঁষা দুটি অঞ্চল। দুই হাজার চোদ্দ সাল থেকে এই অঞ্চলের রুশপন্থী বিদ্রোহীরা ইউক্রেনের কাছ থেকে স্বাধীনতা চাইছে। লুহানস্কের বিচ্ছিন্নতাবাদী নেতা লিওনিদ পাশেচনিক ও ডোনেস্কের নেতা ডেনিস পুশহিলিন পুতিনের সঙ্গে এই জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন। অঞ্চল দুটিতে নিজেদের সেনাদের ঢুকে পড়ার নির্দেশ দিয়েছেন পুতিন। তবে সেখানে রুশ সেনারা শান্তিরক্ষী হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট, সূত্র বিবিসি।
এদিকে তুর্কি নাগরিকদের ইউক্রেন ত্যাগ করার নির্দেশ। তীব্র উত্তেজনার মধ্যে পূর্ব ইউক্রেনে থাকা সব তুর্কি নাগরিকদের ওই অঞ্চলে ত্যাগ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। মঙ্গলবার রাশিয়ার পক্ষ থেকে দুই অঞ্চলকে স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় নিজেদের নাগরিকদের এ নির্দেশ দেয়। খবর ডেইলি সাবাহর। খবরে বলা হয়, কৃষ্ণ সাগরে ইউক্রেন ও রাশিয়ার সীমান্তে ন্যাটোর সদস্য রাষ্ট্র তুরস্কের অবস্থান। তুরস্ক চায় শান্তিপূর্ণভাবে দুই দেশের সংকটের সমাধান হোক। এই দুই দেশের দ্বন্দ্ব নিরসনে তুরস্ক মধ্যস্থতার প্রচেষ্টাও চালাচ্ছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক টুইট বার্তায় জানায়, সর্বশেষ পরিস্থিতির কারণে ইউক্রেনের পূর্বাঞ্চলে থাকা আমাদের সব নাগরিকদের ওই অঞ্চল ছেড়ে যাওয়ার জন্য জোরালো পরামর্শ দিচ্ছে। ইউক্রেন ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক নব্বই মিনিট পর মুলতবি ঘোষণা। পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহীদের দুটি অঞ্চল দোনেস্ক ও লুহানস্ককে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পূর্ব ইউক্রেনের এ দুটি অঞ্চলকে স্বীকৃতি দেওয়া এবং সেখানে শান্তি বজায় রাখার জন্য সৈন্য মোতায়েন করবে রাশিয়া, এমন ঘোষণার পর জরুরি বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। তবে নিরাপত্তা পরিষদের সদস্য কয়েকটি দেশের প্রতিনিধিদের বক্তব্যের পর নব্বই মিনিট পর মুলতবি ঘোষণা করা হয় বৈঠক। সূত্র আল জাজিরা। মার্কিন অর্থায়নের প্রকল্পের বিরুদ্ধে নেপালে বিক্ষোভ সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের অর্থায়নে একটি প্রকল্পের বিরুদ্ধে নেপালে বিরোধী দলগুলো ব্যাপক বিক্ষোভ করেছে। তবে বিক্ষোভ দমনে পুলিশ কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার সিএনএন এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। দুই হাজার সতেরো সালে মার্কিন সরকারের ত্রাণ সংস্থা মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশন নেপালের সঙ্গে একটি চুক্তিতে সম্মত হয়। এই চুক্তির আওতায় নেপালকে পাঁচশো মিলিয়ন ডলার অর্থায়ন করবে সংস্থাটি, যা তিনশো কিলোমিটার বিদ্যুৎ সঞ্চালন লাইন সড়ক সংস্কার প্রকল্পে ব্যবহার করা হবে। তবে মার্কিন এ প্রকল্পের বিরোধিতা করছে নেপালের দুটি কমিউনিটি দল, যারা বর্তমানে কোয়ালিশন সরকারের সঙ্গে কাজ করছে। সমালোচকদের দাবি, ওই চুক্তির মাধ্যমে নেপালের আইন ও সার্বভৌমত্বের লঙ্ঘন করেছে সরকার। এটা ওয়াশিংটনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ। এর মাধ্যমে আমেরিকান সেনা নেপালের প্রবেশের সুযোগ পাবে বলেও দাবি তাদের। তবে নেপালের নেতাদের আশ্বস্ত করে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, শুধু উন্নয়নের জন্য এমন চুক্তি করা হয়েছে, শুধু বিদ্যুৎ ও রাস্তা প্রকল্পেই এই অর্থ ব্যয় করা হবে বলেও জানান তারা। জানা গেছে, শত শত বিক্ষোভকারী পুলিশের ব্যারিকেড সরিয়ে দেওয়ার চেষ্টা ও পাথর ছুড়ে। এ সময় পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ও জলকামানের মাধ্যমে ছত্রভঙ্গ করার চেষ্টাও করেন। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। ইসরায়েলের সুপ্রিম কোর্টে বসলেন প্রথম স্থায়ী মুসলিম বিচারপতি। ইসরায়েলের সুপ্রিম কোর্টে প্রথম স্থায়ী মুসলিম বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন খালেদ কাবুব। সোমবার ইসরায়েলের সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয় বিষয়টি। ইসরায়েলে যে নাগরিক আছেন তাদের মধ্যে বিশ ভাগ হলেন আরবীয়। ফলে দুই হাজার তিন সাল থেকেই সুপ্রিম কোর্টে একজন আরবীয় বিচারক স্থায়ীভাবে নিয়োগ পেয়ে থাকেন। কিন্তু দুই হাজার তিন সাল থেকে যতজন আরবীয় বিচারক ইসরায়েলের সুপ্রিম কোর্টে নিয়োগ পেয়েছেন তাদের সবাই খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন।
এবারই প্রথমবারের মতো কোনো মুসলিম বিচারক সুপ্রিম কোর্টে বসতে যাচ্ছেন। ইসরায়েলের বিশ শতাংশ আরবীয় হলেও আরবীয় খ্রিস্টান ও মুসলিমরা বৈষম্যের শিকার হন। এদিকে খালেদ কাবুব এর আগে তেল আবিবের কোর্টে বিচারকের দায়িত্ব পালন করেছেন। কয়েকদিন আগে খালেদ কাবুব সহ মোট চারজনকে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়। খালেদ কাবুব তেল আবিব বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করেন। ওই একই বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপর ডিগ্রিও নেন। বিচারক হওয়ার আগে বেসরকারিভাবে আইন চর্চা করতেন তিনি। সূত্র ডেইলি সাবাহ। পশ্চিমাদের বড় নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে রাশিয়া, আল জাজিরার প্রতিবেদন। ইউক্রেনের পূর্বাঞ্চলে বিদ্রোহী নিয়ন্ত্রিত দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেগুলো হলো ডোনেস্কো এবং লুহানস্ক। স্থানীয় সময় সোমবার রাতে অঞ্চল দুটির স্বাধীনতার স্বীকৃতি সংক্রান্ত ডিগ্রিতে স্বাক্ষর করেন তিনি। পুতিনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ ও ন্যাটো জোট। সেই সঙ্গে রাশিয়ার হঠাৎ এই সিদ্ধান্তের কারণে বড়সড় নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্বের নেতারা। মস্কোর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রুশ প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বলেছেন, বিচ্ছিন্ন অঞ্চল হিসেবে স্বীকৃতি দিয়ে রুশ প্রেসিডেন্ট পরোক্ষভাবে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধেরই আভাস দিলেন। অবিলম্বে এই ঘোষণা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। পুতিনের ওই ঘোষণার পর জরুরি বৈঠকে বসেন ইইউ ও ন্যাটো সদস্যরা। পরে রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞার ঘোষণা দেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট ও ইইউ কাউন্সিল প্রধান চার্লস মিশেল। তবে সেটি কি ধরনের নিষেধাজ্ঞা হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। রাশিয়ার আগ্রাসন ঠেকাতে যায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে বিচ্ছিন্ন অঞ্চলকে স্বীকৃতি দেওয়ার পর যুদ্ধের আশঙ্কায় ডোনেটস্ক ও লুহানস্ক ছাড়তে শুরু করেছেন ইউক্রেনের সাধারণ বাসিন্দারা। পুতিনের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়ে কিয়েভের বাসিন্দা বলছেন, ইউক্রেনের যুদ্ধের পায়তারা করছেন রুশ প্রেসিডেন্ট। তবে মস্কোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রুশ নাগরিকরা। সূত্র বিবিসি ও আল জাজিরা।